আমি সৃষ্টি করেছি এই কারণে যে তোমাদেরকে জিজ্ঞাসা করব যে তোমাদের ভিতরে সর্ব উত্তম আমল কে করে তার মানে আমাদের তৃতীয় উদ্দেশ্য পৃথিবীতে পাঠানোর সেটা কি ভালো আমল করার জন্য তাই না তার মানে আল্লাহ বলেছে ভালো আমল না বেশি আমল ভালো আমল তার মানে বোঝা যায় ভেজাল ভেজাল আছে আমলে আমলেই তো এখন সব থেকে ভেজাল বেশি আল্লাহ পবিত্র আল কোরআনে যত জায়গায় আমল করার কথা বলেছেন সব জায়গাতে বলেছেন আমলে সলে

ভালো করে বুঝবেন এটা তো কোরআনের আয়াত কোরআনের আয়াত বললে অসুবিধা কারু আছে আছে কোরআনের আয়াত বলি যে সব জায়গায় বলতে হবে চাচা তুমি এটা পেলে কেমন করে স্থান পরিবর্তন হয়ে গেলে হারাম হালাল হয়ে যায় হালাল হারাম হয়ে যায় জিলাপি এই মেলা বিক্রি হয় জিলাপি এটা খাওয়া জায়েজ না যায়

হবে না তো কোরআন মাজিদটা খুলে দেখুন দুই চারটে পাতা পর পর লেখা আছে ফেরাউন ফেরাউন আছে না এইখানে যদি আপনি ফেরাউন বলেন নাকি হবে কি হবে না প্রত্যেক অক্ষরে দশটা করে নেকি কি বলছে বুঝতে পারছেন আবুল আহাব লোকটা ভালো ছিল না খারাপ ছিল খারাপ ওর নাম যদি কেউ বলে নেকি হবে

কেন চলেন <iqata> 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 আমরা তো কোরআনের আয়াত কোরআনের একটা সুরা বললাম তাও চলবে না তার মানে বোঝা যাচ্ছে যে নাট যেখানে সেটিং হয় সেই নাট সেখানে সেটিং করতে হবে কি বললাম বুঝলেন মিনহা খালাকনাকুম এটা কোরআনের আয়াত এটা ভালো তবে কবরের স্থানে বলার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলে নেই চলো মুমূর্ষ ব্যক্তি একটা লোক মারা যাচ্ছে কুরআন পড়া ভালো না খারাপ ভালো একটা লোক মারা যাচ্ছে মারা যাবার সময়তে আল্লাহর নবী কি বলছেন তুমি তার পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ তোমার লা ইলাহা বলাতে ও যদি বলে দেয় ফা দাখালুল জান্নাত জান্নাত চলে যাবে কি বললাম বুঝলেন তবে আমরা পাড়া গ্রামে ভুল করি একটা লোক মারা যাচ্ছে আর তখন আর একজন হয়তো ওর মৃত্যু যন্ত্রণায় ভুগছে আর এই সময় যদি আপনি যদি বলতে বলেন আর ও যদি কষ্টের কারণে যদি বলে ফেলে ফালতু কথা বকিস না যদি এটা বলে দেয় তাহলে তার ইমাম থাকবে না যাবে যাবে ওই জন্য আপনি মৃত মানুষের পাশে বসে তার মাথায় হাত বলান বা তার পাশে বসে বসে নিজে নিজে এটা বলুন যদি আপনার বলাতে ওর কানে আওয়াজ যাওয়ার ফলে ও যদি একবার বলে তাহলে ও কোথায় যাবে জান্নাত যাবে এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষানো আমল এখন আমার अब्बा মৃত্যু সজ্জাতে আছে এখন আপনি চলে গেলেন তাও করে মাদ্রাসাতে যে বলছে মুলি সাহেব আমার अब्बा যায় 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 বলছে দানো চারজন হাবেশা কে পাঠিয়ে দিচ্ছি তে চারজন সাহেব এসে

শবে বরাতের দিন শিখ জুদ করে একদম গোপদারিখ কামাই করে এসে সাদা পাঞ্জাবি পরে শবে বরাতের রাত্রিরে ইমাম সাহেব নামাজ পড়াবে ও দেড়শো একাত্তর নামাজ পড়ে দেবে কারণ ও ছোটবেলা থেকে শুনেছে এই দিন রাত্রে ভার করে পরিবর্তন হয় তাই না এবার আপনাকে বলে রাখছি সেই পনেরোই সাবানে শদেবরাতকে উপলক্ষ করে রোজা রাখতে হবে মরমে পৃথিবীতে একটা হাদিস প্রমাণ পাওয়া যায় না তবে কেউ পনেরো যদি রোজা রাখে সেই ব্যক্তি কোনো সমস্যা নেই কিন্তু ঘটা করে ঢং করে কেউ যদি সবে বরাতের দিন রোজা যদি রাখে তাহলে চলবে না ইতে বিপরীত হয়ে যাবে আপনাকে বলছি আম্মা জান আয়েশা

আপনাকে আমাকে দেখে নিতে হবে যে আমলটা মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম করেছিলেন কি তা আমরা এমন অনেক আমল করি আমাদের ভিতরে যদিও যাচাই বাছাই করে করি আবার কিছু মানুষ আছে তাই না তারা মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামকে কত বেশি গুরুত্ব দেয় না তাই না কেউ বলছে এই ফতোয়া দেওবন্দের কেউ বলছে ফতোয়া ফুলপুরা কেউ বলছে ওই আজমিরের হুজুর বলেছে আর কেউ বলছেন আলা হজরত বলেছে কেউ বলছেন অমুক মুক্তি সাহেব বলেছে আল্লাহর নাবি কি বলেছেন এটা দেখার প্রয়োজন নেই

জায়গার নাম না জায়গার নাম কে বলছে ফুরফুরের ফতোয়া ফুরফুরা তো একটা জায়গার নাম আছে না কে বলছে আমি আজমিরের ফতোয়া আজমির তো একটা জায়গার নাম কে বলছে আমি বিরেলি আমি বিরেলির আকীদা মানহাজ মেনে চলি বিরেলি তো একটা জায়গার নাম এটা না কে বলছে আমি চিস্তিয়া মতবাদ মানি চিস্তি তো একটা লোকের উপাধির নাম ঠিক বলছিনা তাহলে আপনি ব্যক্তিগত অনুসরণ করে জান্নাত যাওয়া যাবে যাবে অনুসরণ করা লাগবে কাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখুন একটা কথা বলি আমল করি একটা মানুষ জান্নাত যাবে আবার আমল করি একটা মানুষ কোথায় যাবে যাহার নাম চলে যাবে তাই না ওই জন্য আমল এমন একটি বিষয় এমন একটি সাবজেক্ট এমন একটি অধ্যায় যে যেটা করার আগে আপনাকে 10 বার ভেবে নিতে হবে যে এই আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কি না আপনাকে আমি কয়েকটা ভালো আমলের কথা বলে দিই আমল করা যাবে ইনশাআল্লাহ আমল করব ছোটখাটো কথা আসলে শীতকাল তো কমিটি যতই চালাক হোক বক্তা যতই চালাক হোক শীত তো আর চালাকি করছে না আজকে জল সাজ কিছু আশেপাশে ঘুরবো এদিকে যাব না এরকম ব্যাপারটা নাই ও তো কাউকে মানবে না মানবে মানবে না সত্যি আপনারা বয়স্ক মানুষ তবুও বসে আছেন আলহামদুলিল্লাহ আপনাদের দেখি আমার দয়া মায়া হচ্ছে আমি আর কি বলবো

উত্তম আমল করবে আমার দরবারে চলে আসবে এইটা দেখার জন্য আমি তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছি তাহলে আমাদেরকে পাঠানোর উদ্দেশ্য মূল কারণ সেটা হচ্ছে আমাদেরকে আল্লাহর দরবারে কিছু ভালো জিনিস নিয়ে যেতে হবে তাই না কয়েকটা ভালো জিনিস আমি হাদিস থেকে বলে দিই কয়েকটা ভালো জিনিস কোরআন থেকে বলে দিই আমি আপনি সকলে আমল করার চেষ্টা করবে ইনশাআল্লাহ একটা ছেলে টাটকা ইসলাম গ্রহণ করেছে আল্লাহর নবী কাছে বলছেন আল্লাহর নবী আমি জান্নাত যেতে চাই আপনি আমাকে কিছু কাজ বলে দেন এক বিশ্বনবী বলছেন তাবুদুল্লাহ সর্বক্ষেত্রে তুমি আল্লাহর ইবাদত করবে সর্বক্ষেত্রে কার ইবাদত গোলামি করবে কার আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করা যাবে

আল্লাহ নবী সাল্লাম ছেলেটিকে বলছে তুমি ভালো কাজ করে জান্নাত যেতে চাও তুমি কখনো শিরিক করে দিও না শিরিক কাকে বলে আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা অন্য দ্বিতীয় কারোর আছে এটা মনে করা কি আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা অন্য কারো আছে এটা মনে করা আমাদের পাড়ার অনেক বাচ্চা মেয়েরা শিশু যারা এই দেড় বছর বা এক বছর ছয় মাস বয়স দেখবেন আমাদের মায়েরা ওই হাঁড়ির তলার কালি আর সরিষার তেল নিয়ে এরকম টিপ দেয় দেয় না কালো টিপ দেয় আর ওর শাশুড়ি আবার বউমাকে জোর করে বলে বৌমা টিপ না দিয়ে যেন বাইরে বার করো না তাহলে নজর লেগে যাবে আর টিপ দিয়ে যদি বাইরে বার করো তাহলে আমার কোথাকে কেউ ক্ষতি করতে পারবে না এটা মনে মনে বলে না শাশুড়ির আগে একা দিনের মেয়েরা এটা মনে করা শিখ ও তো হাঁড়ি তলার কালি ও তোমার পোতার উপকার ক্ষতি কি করতে পারে কিছু করতে পারে পারে না কিছুই করতে পারে না আমাদের কিছু যুবক ছেলেরা হাতে আংটি ব্যবহার করে চারটে আংটি চার রকম পাথর দেওয়া থাকে বলছে এটা প্রেম ভালোবাসার জন্য এটা বইয়ের বাচ্চা হয় না বলে আর এটা ভালোবাসা বাড়ানোর জন্য আর এটা রাতে ঘুম হয় না ঘুমিয়ে ঘুমিয়ে ভয় খাই খাই চার রকমের চারটে আংটি অনেক ছেলেরা ব্যবহার করে না করে কি করে না হাতে আংটি আংটি আপনি পড়তে পারেন চাঁদির আংটি একটু আড্ডু পড়তে পারেন তবে পাথর দিয়ে পড়বেন না কারণ এটা ওলামাদের মত হচ্ছে যে পাথর দিয়ে পড়লে ওই পাথর অনেক সময় কল্যাণ অকল্যাণের একটা ব্যাপার এসে যায় এই কারণে বিনা পাথরের আপনি ব্যবহার করবেন কোনো সমস্যা নেই যাই হোক তা হজরত উমারের নাম শুনেছেন ওমার শুনেছেন খুব দামি লোক তাই না পৃথিবীতে জান্নাত থেকে এসেছে ডাইরেক্ট এরকম কোন জিনিস আপনার জানা আছে আছে হাজের আসওয়াদ যেটা কাবাতে আছে হাজি সাহেবরা ভালো জানেন এক এরকম মুখ মতো করে রাখা আছে সাহেবরা গিয়ে হাজি খায় তো আমাদের ইন্ডিয়ান হাজিরা খুব একটা চান্স পায় না কারণ ইন্ডিয়ান চান্স খুব একটা পায় না বলতে হাজিরা এরা তো সব একেবারে বুড়ো বয়সে যায় এরা ওখানে চান্স পাবে না আমি গিয়েছিলাম দেড় দু মাস আগে আমি তো একটা জওয়ান লোক মানে ইথোপিয়া তানজেনিয়া জার্মানের লোক এমন শক্তি দেখাচ্ছে যে আমাকে মানে ঘুষি মেরে নাক মুখ ফাটিয়ে দিবি এরকম একটা অবস্থা কে বললাম বুঝলেন আমাদের ইন্ডিয়ার লোক খুব একটা চান্স পায় না যারা ইয়াং বয়সে যায় তারা চান্স পেতে পারে আর আল্লাহ যাকে কবুল করবে সে পারবে ইনশাল্লাহ আমিও খেয়ে এসেছি হাজের আশীর্বাদ সম্পর্কে আল্লাহ নবীসাল্লাহল্লাহ ফালিবাস সালাম বলেছেন যে যখন ওই পাথরটা পৃথিবীতে পাঠানো হয় তখন দুধের থেকেও বেশি সাদা ছিল বাণী আদম চুমে তুমি পাথর তুমি মানুষের কোনো উপকার করতে পারো না ক্ষতি করতে পারো না আমি কশ্চিমকালেও তোমাকে চুমু দিতাম না শুধু আমি তোমাকে চুমু খাবো এই কারণে আল্লাহর নবী খেয়েছিলেন তাই তার মানে জান্নাতের পাথরের ব্যাপারে হজরত উমার বলছেন যে ওই পাথর মানুষের কোনো ভালো করতে পারে না তা তোমার অষ্ট ধাতু নবম ধাতু পঞ্চম ধাতু ষষ্ঠম ধাতু তোমার কোনো কাজ করতে পারে জান্নাতের পাথর যেখানে কাজ করতে পারে না পৃথিবীর এই রকম পাহাড়িয়া অঞ্চলের বা সমুদ্রের পাথর দিয়ে আংটি তৈরি করে ওই আংটিতে কোনো কাজ হবে হবে না তিন নম্বর হচ্ছে অনেক যুবককে দেখতে পাওয়া যায় হাতে লাল সুতো পরে ঘুরছে বলছে জিজ্ঞাসা যখন করতে যাচ্ছি সুতো কোথায় পেলি বলছে আজমির শরীফের সুতো তোমার আজমির শরীফের সুতো কি করে আজমির শরীফে কি ঝুট মিল অত সুতো তৈরি হয় কোথায় ওই তো হুগলি ঝুট মিলে তৈরি হয় আর রং করে ওখানে চলে যায় ওটা বর কত সুতো হয়ে গেল কোন কাজ হবে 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 না কবস কবচ মাদলি আপনি যদি ব্যবহার করেন এটা কি আমাদের কিছু দলে আলেম আছে যারা তাবিজ লেখে এরকম আলেম আছে না গোপনে গোপনে দেয় না অনেক মসজিদের ইমাম সাহেব আছে তাবিজ তো পাবলিক লিখতে পারে না পারে কারা লেখে হুজুর তাই না বড় হুজুর বড় পাঞ্জাবি পরে বড় দাড়িওয়ালা বড় পাগড়ি